এটা কোনো বিচ্ছিন্ন ঘটনা না। তিলোত্তমার ঘটনা মানুষেরকে নাড়িয়ে দিয়েছে, কিন্তু এর আগে কামদুনিতে এই ঘটনা ঘটেছে, কাকদ্বীপে এই ঘটনা ঘটেছে, মধ্যমগ্রামে এই ঘটনা ঘটেছে, আমতায় এই ঘটনা ঘটেছে এবং প্রত্যেক ক্ষেত্রেই শাসক দল ও সরকার অপরাধীদের পাশে দাঁড়িয়েছে। ফলে আমাদের রাজ্যের অপরাধীরা বুঝে গেছে বিভিন্ন ধরনের অপরাধীরা যে শাসক দলের প্রশ্রয়ে থাকতে পারলে পর তারা যা খুশি করতে পারবে, তার লাইসেন্স আছে। সেই জন্যে এরম নৃশংসতম অপরাধের ঘটনা আমাদের রাজ্যে বারবার ঘটছে। তিলোত্তমার পর যার সাম্প্রতিক বলি হতে হলো একদম ফুলের মতো নিষ্পাপ, কার্যত শিশু, দশ বছরের শিশু, তাকে এই ঘটনার শিকার হতে হলো। খেয়াল করলে দেখবেন যে মানুষ এই সময় দাঁড়িয়ে জনপ্রতিনিধি, বিধায়ক সবাইকে তার পাশে চায়। এরম নৃশংস ঘটনার প্রতিবাদে মানুষ সবাইকে তার পাশে চায়। কুলতলিতে ঘটনা ঘটল উল্টো, মানুষ বিধায়ককে তাড়া করলেন কেন? সাংসদ সেখানে এলে মানুষ গো ব্যাক স্লোগান তুললেন কেন? আসলে মানুষ এখন জেনে গেছেন যে শাসক দলের এই নেতা নেতৃত্বের প্রশ্রয়ই এইসব অপরাধীরা তারা এইসব করতে সাহস পাচ্ছে। ফলে পুলিশ এবং অপরাধীদের মধ্যে যে যোগাযোগ, যা যোগাযোগের মধ্যে দিয়ে লুটের রাজত্ব, এই রাজত্বের অবসান ঘটাতে হবে। মানুষকেই এখন এইসব অপরাধীদের কাছে বার্তা পৌঁছে দিতে হবে, পুলিশের কাছে এই বার্তা পৌঁছে দিতে হবে যে পুলিশের ওপর আর ভরসা না, মানুষের শক্তিতে ভর করেই এইসব অপরাধীদের নির্মূল করতে হবে। পুলিশ প্রশাসন তাদের সঙ্গে অপরাধীদের এই যে আঁতাত, এই আঁতাতকে ধ্বংস করতে হবে।
এবং সেখানে কিন্তু আমরা দেখলাম মাসদ্রোণীতেও একজন নবম শ্রেণীর ছাত্রের মৃত্যু, এবং সেখানে মানে জনগণ একেবারে ক্ষোভে ফেটে পড়লেন যে এতদিন ধরে রাস্তা মেরামতির কাজ হয়নি, তার একটা বলি গেল, একটা প্রাণ গেল। আপনারা তো এলাকার মানুষ, আপনারা কি বলবেন যে এইখানে পরিস্থিতি কেমন, মানে যারা রাজ্য সরকারে রয়েছে শাসক দল, কি বলবেন সেই পরিস্থিতি নিয়ে?
এখানেও একই ঘটনা ঘটেছে। যিনি কাউন্সিলর, তার এলাকায় একটা শিশু মারা গেছে ন বছরের, কাউন্সিলর ফেস করতে পারলেন না। মানুষের দাবি ছিল তো যে কাউন্সিলরকে আসতে হবে, এই তো ছিল মানুষের দাবি। কাউন্সিলরকে এসে জবাবদিহি করতে হবে মানুষের কাছে, এবং এই জবাবদিহি করা প্রতিটি মানুষের কাছে জবাবদিহি করা প্রতিটি জনপ্রতিনিধির দায়িত্বের মধ্যে পড়ে। মানুষের ভোট নিয়ে তারা জনপ্রতিনিধি হয়েছেন, মানুষের কাছে তারা দায়বদ্ধ।
মানুষের দাবি ছিল তিনি এসে মানুষের কাছে বলুন যে এই ঘটনা ঘটলো, রাস্তাটা এতদিন দীর্ঘদিন ধরে মানুষ দাবি জানানো সত্ত্বেও খারাপ কেন? আসতে পারলেন না তো মানুষের মুখোমুখি। উল্টে পুলিশ পাঠিয়ে, বহিরাগত তৃণমূলের গুন্ডাদের পাঠিয়ে মানুষের বিরুদ্ধে আক্রমণ করতে হলো। মানুষ পুলিশকে কাঠগড়ায় দাঁড় করিয়ে রাখলো, কাদার মধ্যে দাঁড় করিয়ে রাখলো বোধহয় আট ন ঘন্টা। ফলে মানুষের ক্ষোভ এখন পুলিশ আর শাসক দলের বিরুদ্ধে, যা অনাচার এই সরকার, এই সরকারের প্রশাসন করেছে, মানুষ এখন জেগে উঠেছেন, তাদের বিরুদ্ধে রুখে দাঁড়াচ্ছেন এবং এটাই পশ্চিমবঙ্গের ভবিষ্যতে এই ধরনের অপরাধ প্রবণতা, এই ধরনের জনবিরোধিতার যে রাজনীতি, সন্ত্রাসের যে রাজনীতি, তাকে তার অবসান ঘটাবে মানুষের এই প্রতিরোধ।
এবং এই যে না বালিকার সঙ্গে ঘটনাটা ঘটলো, মানে তার পরিবার, তাদের সঙ্গে আপনাদের কোনো কথা বা কিছু কিছু কি যোগাযোগ করা হয়েছে, কি পরিস্থিতি সেটা জানতে চাইবো।
হ্যাঁ হ্যাঁ, তারা তো পরিষ্কার বলছেন, মেয়েটি টিউশন পড়ে বাড়ি বাড়ি ফিরছে না যখন, তারা স্থানীয় পুলিশ ফাঁড়িতে গেছেন।
আচ্ছা
মেয়েটির বাড়ি যেখানে, পুলিশ ফাঁড়ি সেখানেই প্রায়, মহিষমারি পুলিশ ফাঁড়িতে গেছেন। পুলিশ খোঁজার পরিবর্তে তাকে পরামর্শ দিয়ে ছেড়ে দিয়েছে যে আপনাদের বাড়ি কুলতলি থানায়, রাস্তার এদিকে কুলতলি, এদিকে জয়নগর, আপনারা কুলতলির লোক, কুলতলি থানায় যান।
আচ্ছা আচ্ছা।
কুলতলি থানায় গেছে। তখন পুলিশ বলেছে যে ঘটনা যেখানে ঘটেছে ওটা জয়নগর থানায়, আপনি জয়নগর থানায় যান। আর এসব জায়গায় থানা মানে পাঁচ মিনিট যাওয়া না। মোষমারি থেকে গরানকাঠি কুলতলি থানা যেখানে, সেখানে যেতে গেলে সাধারণ যানবাহনে আধ ঘন্টা চল্লিশ মিনিট সময় লাগবে। গরানকাঠি থেকে জয়নগর থানায় আসতে গেলে দেড় দু ঘন্টা সময় লেগে যাবে। তাহলে এই তিন চার ঘন্টা পুলিশ খোঁজার বদলে পিংপং বলের মতো তার অভিভাবকদের নিয়ে খেলেছে। এই হচ্ছে এখনকার পুলিশের ব্যাপার। যে কোনো অপরাধকে চাপা দিতে চায়
আপনি যেটা বলছেন একেবারে একেবারে টালা থানার সঙ্গে যেটা মিলে যাচ্ছে, একেবারে যেটা ঘটেছিল আপনি যেটা বলছেন কোথাও গিয়ে হুবহু মিলে যাচ্ছে।
পুলিশ। যে কোনো অপরাধের ঘটনাকে ধামাচাপা দেওয়ার দায়িত্ব mamata banerjee র নির্দেশে নিয়ে নিয়েছে, ফলে সেই দায়িত্ব তারা পালন করছে। যে কোনো অপরাধের খবর এলে পারলে তাকে হাস করে দাও, হাসাপ করো, না হলে ডিলে করো, না হলে অন্যদিকে ঘুরিয়ে দাও। এই হচ্ছে এখন পুলিশের কাজ, যে কারণে মানুষ পুলিশের বিরুদ্ধে বিক্ষোভে ফেটে পড়ছে।
তো থানায় গিয়ে তারপর আলটিমেটলি মানে কোন থানার মধ্যে, এই যে জয়নগর, কুলতলি, কি হলো আলটিমেটলি?
জয়নগর থানায় অবশেষে তারা বোধহয় অভিযোগ নিয়ে মেয়েটির দেহ উদ্ধার হয়েছে ভোর রাতের দিকে, পুলিশ যা বলেছেন, ভোর রাতের দিকে দেহ উদ্ধার করে তারপরে এইখানে নিয়ে এসছেন।
আচ্ছা,
নিয়ে এসে আমরা গোড়া থেকেই মানুষ সজাগ ছিলেন যে এখানে যত জোর করে আর পুড়িয়ে দিতে না পারে, যেটা করার চেষ্টা করেছিল আরজি করে। মানুষ এখানে দাবি করেছিলেন দাবি করেছিলেন যে ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে ইনকোয়েস্ট হতে হবে।
দেহ সংরক্ষণ।
দুই, জুডিশিয়ারি ম্যাজিস্ট্রেটের সামনে সেখানে পোস্টমর্টেম করতে হবে এবং এই দুটো ক্ষেত্রেই ভিডিওগ্রাফি করতে হবে তার বাড়ির লোকেদের উপস্থিতিতে। সেই দাবির একটা দাবি এখানে পুলিশ মানতে বাধ্য হয়েছে। সম্ভবত বিডিও পর্যায়ের একজন অফিসারের ম্যাজিস্ট্রেটের প্রেজেন্সে এখানে ইনকোয়েস্ট করেছে করেছে যদিও আমরা সন্দেহ করছি, আর একটু পরে বোঝা যাবে খোঁজখবর করলে, যে ইনকোয়েস্টের সময় ওখানে তাদের আত্মীয় ছাড়া অন্য কেউ ছিল কিনা। আমরা সব ছবি সংগ্রহ করে দেখছি কেউ ছিল কিনা, কারণ টালা থানার ক্ষেত্রে এই জিনিস হয়েছিল। দ্বিতীয়ত পুলিশ আমাদের কথা দিয়েছেন যেটা, ওখানে মীনাক্ষী এসছিলেন, আমাদের ছাত্র যুব আন্দোলনের অন্য কর্মীরা এসছিলেন, সাধারণ জনগণ ছিলেন, তারা দাবি করেছিলেন এইটা। তারা বলেছেন যে হ্যাঁ, ওখানেও যে পোস্টমর্টেম হবে সেটা জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের প্রেজেন্সে হবে, সেটা যাতে পুলিশ সেখান থেকে শিফট না করে তার জন্যে সতর্ক প্রহরীর মতো, অতন্দ্র প্রহরীর মতো মীনাক্ষী, কলতান, আমাদের কনীনিকা, বামপন্থী ছাত্র যুব আন্দোলনের কর্মীরা তারা ওইখানে পোস্টমর্টেমের সময় ওইখানে উপস্থিত আছে, এখনও আছে, তারা আছে, যাতে পুলিশের থেকে শিফট করতে না পারে।
এখনো আছে, চলছে, হ্যাঁ হ্যাঁ।
কিন্তু দুর্ভাগ্যের এটা।